নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, সারা পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটি উপকার করবে, তারা কোনোই উপকার করতে পারবে না। তোমার সেই উপকারটাই কেবল হবে যেটা আল্লাহ তাআলা তোমার জন্য তাকদীরে লিখে রেখেছেন। ওয়ালা বিজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা। সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি, মুসিবত, বিপদ ফেলবে তোমাকে, কেউ কোনো মুসিবতে ফেলতে পারবে না, তোমার সেই মুসিবতটাই হবে যেটা আল্লাহ তাআলা তোমার জন্য তাকদীরে লিখে রেখেছেন। এই কথার পরে এই কথার পরে এটা আগে বুঝাই, বুঝাই দিব। এখানে একটা কথা আছে, এই যে পোস্টারটা আছে না, হ্যান্ডবিল, এটা হে আল্লাহ তোমার পছন্দের ছাত্রছাত্রী, পছন্দনীয় ছাত্রছাত্রী তোমার এই প্রতিষ্ঠানের জন্য কবুল করো, আমিন। ছোট্ট করে লেখছে, পিচ্ছি করে। এ এরপরে এখানে আর কোনো লেখা নাই, মানে এই শেষ লেখা এটা, এই হ্যান্ডবিলটাতে। বুঝছেন নি আমার কথাটা? এই লেখাটা সুন্দর, এরকম আনকমন লেখা, চমৎকার, মাশাআল্লাহ। তো এই লেখার পরে এখানে আর কি নাই, লেখা নাই। তো আল্লাহ তাআলা এই সমস্ত সৃষ্টির তকদির প্রত্যেকের লিখছে, লেখাইছে কলম দিয়ে, আল্লাহর কুদরতি কলম দিয়ে, তকদিরের মধ্যে, লৌহে মাহফুজের মধ্যে। তো লিখতে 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 যত লেখা হইছে, সর্বশেষ এই কথাইটা লেখাইয়া, এই যে এখন যেটা কইলাম যে সমস্ত মাখলুক মিলে কোনো উপকার করতে পারবে না, সমস্ত মাখলুক মিলে কোনো ক্ষতি করতে পারবে না, উপকার হবে সেটাই আল্লাহ ফায়সালা করছে যেটা, ক্ষতি হবে সেটাই আল্লাহ ফায়সালা করছে যেটা। এক নবীজি বলেন, এই কথাটা লেখার পর এই বিশাল তাকদিরের লেখা এই চূড়ান্তভাবে শেষ হয়েছে, এরপরে আর নাই কিছু। কথা বুঝছেন নি আমার? রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। নবীজি বলেন এরপরে আল্লাহ তকদির লেখার কলম তুলে নিছে, কালি ফেলায় দিছে, কালি শুকায় গেছে, অর্থাৎ আর নাই। এই শেষ কথা এটা যে মাখলুক সৃষ্টি কোনো উপকার করতেও পারবে না, সৃষ্টি কোনো মুসিবত ক্ষতি করতে পারবে না, যা করবে কে করবে? আল্লাহ। এ এই কথার পরে আর আর কথা নাই তাকদীর। তাহলে অতএব এটা আল্লাহর শেষ কথা, চূড়ান্ত কথা। উপকার আমি করি, মুসিবত আমি আমি। আন-নাফিউ হুয়াল্লাহ, আদ-দাররু হুয়াল্লাহ, সমস্ত উপকার করেনে ওয়ালা তিনিও আল্লাহ, সমস্ত বিপদ মুসিবত তাও কার পক্ষ থেকে? আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। এজন্য বন্ধু আমার অনেক ব্যাখ্যা, বাকি আমি সংক্ষেপে বললাম। তাওহীদ জীবনের মূল পুঁজি, ঈমান জিন্দিগির মূল পুঁজি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ঠিকমতো বুঝা নেওয়া, এটা ঠিকমতো জীবনে লালন করা, এটা ঠিকমতো আল্লাহকে বুঝাইয়া দেওয়া, কসম আল্লাহর আমার জিন্দিগির সবচেয়ে প্রথম মূল প্রধানতম পুঁজি এটা। এটা নাই।